হ্যালো ফ্রেন্ডস, তোমরা সব কেমন আছো? শীতটা যেরকম জাঁকিয়ে পড়ছে তেমন মেলাগুলো সব জাঁকিয়ে বসছে। আমরা এখন আছি গল্ফ গ্রিনের সেন্ট্রাল পার্কে। এখানে হচ্ছে karigar haat, মানে কলকাতার বিগেস্ট ফোক ফেস্টিভ্যাল। এখানে বিভিন্ন ধরনের কালচারাল প্রোগ্রাম হয়, বিভিন্ন ধরনের কালচার মানে যেগুলোকে খুব ভালো করে রিপ্রেজেন্ট করা হয় এই মেলাটাতে। আর জিনিসপত্র তো রয়েছে, জামা কাপড় থেকে শুরু করে অর্নামেন্টস থেকে শুরু করে খাবার দাবার ভরপুরটা সব ঘর সাজানো জিনিসপত্র। তো আমি তো বাইরে দাঁড়িয়ে বলছি, কিন্তু ভেতরে গিয়ে দেখতে হবে কি কি জিনিস রয়েছে। তো চলো এবার বক বক না করে ভেতরে গিয়ে দেখা যাক যে কি কি স্টল বসেছে। চলো চলো তোমাদেরকে এখানে দেখিয়ে দিই এখানে কি কি প্রোগ্রাম হবে। দেখো তোমরা পজ করে দেখে নাও। ঢোকার আগে ফার্স্টেই একটা কথা বলে দিই, এই মেলাটাতে কিন্তু কোনো এন্ট্রি ফি নেই, একদম অবাধ প্রবেশ। খুব সুন্দর করে আসবে আর দারুণ ভাবে ঢুকে যাবে, যেরকম প্রত্যেকটা মেলাতে আমরা বলি আর কি, এটা দারুণ করেছে, দারুণ। চলো ভেতরে এন্ট্রি নেওয়া যাক। ঢুকেই বেশ সুন্দর কিছু শাড়ি স্টল দেখলাম, বেশ দারুণ দারুণ তাঁত, বিভিন্ন ধরনের সিল্কের শাড়ি এখানে রয়েছে। আর এদিকে এটা কিসের স্টল? The brand হাবি হাবিবা, ব্র্যান্ড হাবিবা। এখানে দেখো কি সব চাদর ফাদর দেখাচ্ছে বোধহয়, চাদর টাইপের জিনিসপত্র। প্রিন্ট সোফা কভারই হবে এটা, ঠিক আছে। এই দিকটা গিয়ে একটু দেখাচ্ছি, এই যে কুশন কভার, সোফা কভার, দারুণ দারুণ দেখতে বেশ জিনিসগুলো। প্রাইস গুলো রেখা আছে two fifty, one thousand five hundred এরকম করে। দেখো কি সুন্দর হ্যান্ডমেড কিছু ফটো ফ্রেম, সুন্দর বেশ লাগছে। একটু কাছে কি দেখাচ্ছি দেখো। এখানে কিছু ব্যাগের কালেকশন দেখতে পাচ্ছি, বটুয়া ব্যাগ যেগুলো হয় না সেরকম টাইপের কালেকশন। আরো ভেতরে কিছু ব্লাউজেস রয়েছে, শাড়ি রয়েছে। গান চলছে, জানি না কতটা শুনতে পাচ্ছ। আচার রয়েছে, তেঁতুলের আচার, আমলা আচার, মিক্সড ফলের আচার। এই যে দেখো স্টলটার নাম্বারটা দেখে নাও, দেখতে একদম ইয়াম্মি লাগছে। শাড়িটা দেখো কি দারুণ না, সামনে সরস্বতী পুজো আসছে, যদি কেউ কিনতে চাও অবশ্যই কিন্তু এই মেলাটাতে চলে আসবে। আরো কিছু গয়নাগাটি, জুয়েলারি। এখানে যে দেখলাম অনেক কিছু কিন্তু রয়েছে, বাট বেশিরভাগ কিন্তু জামা কাপড় রয়েছে। জামা কাপড়, dresses, one piece, two piece, এরকম কিন্তু প্রচুর জিনিসপত্র রয়েছে। প্রিন্ট করা মা দুর্গা, দারুণ বানিয়েছে না? বলে দিই এগুলো বাইশশো, আঠেরোশো এরকম করে সব প্রাইস। বেশ সুন্দর দেখতে। এখানে আরো কিছু কাঠের জিনিসপত্র রাখা আছে। আর এখানে একটা প্রোগ্রাম হচ্ছে, তো এখানে এত জোরে জোরে মানে গান বাজছে, আমি জানি না আমার কথা কতটা তোমাদের কাছে গিয়ে পৌঁছাচ্ছে। হ্যাঁ, এই দুটো কিন্তু মেলার জিনিস নয়, এটা কিন্তু মাঠের জিনিস, এখানে এরকম ভাবেই বসানো থাকে। এখানে দেখো কিছু ল্যাম্প শেড রয়েছে, কি দারুণ দারুণ দেখতে ল্যাম্প শেড গুলো। ওয়াও, এগুলো কিন্তু একদম ডিফারেন্ট দেখতে, দারুণ লাগছে।
সত্যি বলতে মেলাটা যতটা সুন্দর সেরকমই সুন্দর কিন্তু এই অনুষ্ঠানটা, মানে দারুণ একটা অনুষ্ঠান হচ্ছিল, তাই তোমাদের সাথে share করলাম অনুষ্ঠানটা। আর হ্যাঁ, এখানে আমি কথা বলেছিলাম অনেক কিছু, বাট কিছুই শোনা যায়নি, এত সুন্দর গান হচ্ছে, তাই জন্য ভাবলাম তোমাদেরকে বলে দিই এই প্রোগ্রামগুলো কিন্তু বেশ ভালো হয়েছিল।
দেখো বাঁশের তৈরি কিছু হার রয়েছে, দেখে নাও, তোমাদের ডিজাইন গুলো দেখাচ্ছি।
যা কিছু দেখি
ঘড়িগুলো দেখো, আমি আগে দেখিনি, এটা বেশ একটা অন্যরকম দেখতে ঘড়িটা। দেখো কি ছোট ছোট কাপ, একদম ছোট ছোট কাপ, কেটলি। খেলনা বাটির কথা মনে পড়ে গেল ছোটবেলার দিনগুলো। সামনে আমি আরো জিনিসপত্র দেখতে পাচ্ছি, বিশেষ বিশেষ করে কিছু ঠাকুর দেখতে পাচ্ছি মাটির তৈরি। দেখো কি সুন্দর, সামনে গিয়ে দেখাচ্ছে। এগুলো কি ঠাকুর? এই যে এগুলো, হ্যাঁ ও পুতুল, বাহ খুব সুন্দর।
দেয়ালি পুতুল।
এর কি প্রদীপ, প্রদীপ ব্যবস্থা আছে না? ও ষোলোশো, মানে বাইশশো ষোলোশোতে পাওয়া যাবে। তোমাকে মেলার এক পার্টটা দেখালাম, এখন আরেকটা পার্ট দেখাচ্ছি। এখানে কিছু রাজস্থানি ঘাগরা দেখতে পাচ্ছি আমি, বেশ দারুণ দেখতে লাগছে ঘাগরাগুলো। চলো এদিকে দেখি, এদিকে কিছু কাস্টমাইজ প্রিন্টেড শার্ট রয়েছে। আরো একটা ল্যাম্পশেডের স্টল দেখলাম, বেশ সুন্দর। দেখো ল্যাম্পশেড গুলো, এটার কাজটা দেখো, ডিজাইনটা কি দারুণ না? এইখানে বেশ শীতের কার্পেট যেগুলো সারফেসের জন্য, সেগুলো বেশ দেখলাম, বেশ ভালো লাগছে। বলছে দেখো, সে তার বন্ধুকে পেয়ে গেছে, সে সেলফি টেলফি তুলছে। তো কারিগরের এত জিনিস থাকবে, জুতোটা বাদ যাবে। দেখো এখানে সুন্দর, এটা কি কি জুতো বলে, কোলাপুরি জুতো কি? যাই হোক, আমি তো বলি রাজস্থানি জুতো। তো যাই হোক, এই জুতোগুলো দেখো কি সুন্দর, একটু কাছে গিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এইখানে এই জিনিসটা কিন্তু একটা দারুণ লাগছে। এটা দেখি আমার সেই জগন্নাথ মন্দিরের যে হাঁড়ির ওপর হাঁড়ি চাপিয়ে, বা ধরো রাজস্থানীরা ডান্স করে না মাথায় নিয়ে, ওরকম টাইপের লাগছে।
এখানে কি ছোট ছোট খাট।
সুন্দর। এই খাটগুলোর কত দাম আঙ্কেল? Two fifty. ও টু ফিফটি। আন্টি আমার ধাক্কা মেরে চলে গেল আর। আচ্ছা যাই হোক, না দেখুক অসুবিধা নেই। এত কিছু দেখতে দেখতে আমাকে আর দেখতে ভুলে গেছে। আর এটা দেখো দোলনা চড়ছে, দোলনা চড়তে বসে গেছে। শুধু কারিগর নয়, এখানে আমি কিছু খাবার দাবারও স্টল দেখতে পাচ্ছি। যেমন ওখানে Rani, Rani maybe K C Das a legendary of taste. যাই হোক, ওখানে কিসের একটা স্টল বসেছে, ওটা কাছে গিয়ে দেখতে হবে। আস্তে আস্তে যাবো কাছে, এখনই যাচ্ছি না। এখানে দেখো বহু ট্রাঙ্ক ক্যাফে অ্যান্ড স্টোর, ওদিকে মেবি আরো আছে, মেবি এদিকেও আরো আছে। আমাদের এবার আস্তে আস্তে ঘুরতে হবে। ও ওখানে আমার জন্য ওয়েট করছে। আর এখানে দেখো রাজস্থানীরা সব সেজে গুজে দাঁড়িয়ে আছে। এরা মেবি ডান্স করবে, গান বাজনা হবে, কখন হবে জানি না। আমরা কি লেট করে ফেললাম না আমরা তাড়াতাড়ি চলে আসলাম, তো সেটা আস্তে আস্তে বুঝতে হবে। হ্যাঁ, কারিগরি দেখলে হবে, খাওয়া দাওয়া তো থাকবে। এক্স্যাক্টলি। যাক, আমরা খুব একটা লেট করিনি, ওদের ডান্স পারফর্মটা শুরু হচ্ছে দেখো।
খুব ভালো একটা ডান্স পারফর্ম দেখলাম, আরো হচ্ছে। সত্যি বলতে আমাদের রাত হয়ে যাচ্ছে, আমাদের এবার যেতে হবে। ও ওখানে দাঁড়িয়ে আছে, তো চলো ওদিকটা যাওয়া যাক এবার। চট করে তোমাদের দেখিয়ে দিই এখানে খাবার কি কি স্টল বসেছে।
সত্যি বলতে এখানে এতগুলো খাবারের জিনিস না, প্রচুর স্টল, তার সঙ্গে খাবারও প্রচুর আইটেম রয়েছে। একটা একটা করে নাম বলা আমার পক্ষে তো সম্ভব নয়, তোমরা শুধু একবার দেখে নাও। আমি চটপট তোমাদেরকে সব কটা স্টল ঘুরিয়ে দেখাচ্ছি।
এখানে পিঠে হচ্ছে, পিঠে।
ওই তো এখানে নিচে সুনিতা দাস আর সবুজ হয়ে রাইট চিহ্ন হলে হয়ে গেল।
ওয়াও, শুধু কি রাজস্থানের বিশেষ না, দেখো chicken cutlet, diamond fish fry, ওদিকে আরো রয়েছে ভেটকি পাতুরি, এরকম কিন্তু আরো অনেক স্টল আছে। সবাই জমিয়ে একদম খাওয়া দাওয়া হচ্ছে।
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই comment করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই Like করে দিও। আর যারা এখনো আমাদের চ্যানেলটা Subscribe করে অবশ্যই Subscribe করে দিও। এরকম মেলা তো চলতেই থাকে, আর এই সাউথে এরকম মেলা হয় না, খুব কমই হয়। যত মেলা হয় সব নর্থে হয়, তারপরে নিউ টাউনে হয়। আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সুন্দর একটা ভিডিও নিয়ে, Subscribe করে দিও। টাটা।